আবার হাজির হলাম বাগান বিলাসের দশটি বাই কালারের আইডি নিয়ে। এই দশটি আইডি আপনারা আপনার ছাদ বাগানে রাখতে পারেন বাগানকে আরও আকর্ষণীয় করে তুলতে। এই ভিডিওর মাধ্যমে আমাদের দর্শকদের জন্য থাকছে পাঁচটি বাগান বিলাসের গাছ gift. তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভিডিওর মধ্যে বলে দেওয়া হবে কিভাবে আপনারা গিফটগুলি পাবেন। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানে আমরা রেখেছি chitra ভেরিকেটেড। chitra ভেরিকেটেড অসাধারণ একটি আইডি, এর ফুলেরও কোনো জবাব নেই, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তার সাথে এই আইডির পাতারও কোনো জবাব নেই, পাতাও ফুলের মতো সুন্দর। আপনারা ছাদ বাগানে এই গাছটি রাখতে পারেন। নাম্বার টুতে রেখেছি বেগম সিকান্দার। বেগম সিকান্দারের কালার বাই কালার, হালকা পিঙ্কের উপরে সাদা, খুব সুন্দর একটি কালার। আপনারা এটাও রাখতে পারেন আপনার বাগানে। নাম্বার থ্রিতে আমরা রেখেছি ব্ল্যাক মোনালিসা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক মোনালিসার কালার হালকা পিঙ্ক, হালকা হোয়াইট এবং হালকা গোল্ডের একটি মধুর মিশ্রণ গাছটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। আপনারা এটিও রাখতে পারেন আপনার ছাদ বাগানে। নাম্বার ফোরে আমরা রেখেছি বিদ্যাধরী। এটিও পিঙ্কের সঙ্গে সাদার মিশ্রণের একটি ফুল, কিন্তু এই আইডির বিশেষত্ব হচ্ছে ডিপ পিঙ্কের সঙ্গে ডিপ সাদার একটি মিশ্রণ। স্ক্রিনে আপনারা দেখতেও পাচ্ছেন এর রূপ কত সুন্দর। নাম্বার ফাইভে আমরা রেখেছি স্পেল। স্পেল পিঙ্ক কালারের সঙ্গে সাদা কালারের মিশ্রণ। এই আইডিটির একটি বিশেষত্ব হচ্ছে ফুল হয় থোকায় থোকায়, আর ফুলের সাইজও অনেক বড় হয়। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফুলের সাইজ ও ফুলের পরিমাণ কতটা হয়। নাম্বার সিক্সে আমরা রেখেছি ক্রিস্টিনা। এটিও একটি বাই কালারের আইডি। আপনারা দেখতেই পাচ্ছেন এই ফুল কত সুন্দর। আপনারা এই আইডিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। গাছগুলি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন বা হোয়াটসঅ্যাপ করুন। নাম্বার সেভেনে আমরা রেখেছি সুফিয়া। আপনারা দেখতেই পাচ্ছেন এই আইডির ফুলের রং জাস্ট অসাধারণ। তিনটি কালারের সংমিশ্রণে এই ফুলটি আরও সুন্দর লাগছে। এটিও আপনারা রাখতে পারেন আপনার ছাদ বাগানে। নাম্বার এইটে আমরা রেখেছি রেড সেপ্টেম্বর। রেড সেপ্টেম্বরও তিনটি কালারের সংমিশ্রণের একটি ফুল, লাল, সাদা ও গোলাপি একসঙ্গে মিশে একটি অসাধারণ কালার তৈরি হয়েছে। এটিও আপনি আপনার ছাদ বাগানে রাখতে পারেন। নাম্বার নাইনে আমরা রেখেছি royal spell. Royal spell pink ও সাদার মিশ্রণে একটি ফুল। এর কালার দেখুন কত সুন্দর। আর বন্ধুরা, এই আইডিটি থাকছে আজকের ভিডিওর gift.
এবার গিফটের বিষয়ে বলি। gift পাওয়ার জন্য আপনারা যে কোনো একটি সুন্দর কমেন্ট করুন এবং আপনি কোন জায়গা থেকে ভিডিও দেখছেন সেটি লিখুন কমেন্ট বক্সে। আর অবশ্যই আমাদের সাবস্ক্রাইবার হতে হবে আপনাকে। আপনাদের মধ্যে পাঁচজন এই gift পাবেন। gift হাতে পাওয়ার জন্য কোনো ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে না, সম্পূর্ণ আমরা দায়িত্ব সহকারে আপনার বাড়িতে gift পৌঁছে দেব। পরবর্তী ভিডিওতে আমরা অ্যানাউন্স করব কে কে পেয়েছে এই গিফটগুলি। দশ নম্বর আইডিতে আমরা রেখেছি অ্যাডার্না, আর এই দশ নম্বর আইডি দিয়েই আমরা আমাদের ভিডিও শেষ করব। অ্যাডার্নার কালারের উপরে কোনো কথা হবে না, আপনারা স্ক্রিনে সেটা দেখতেও পাচ্ছেন কত সুন্দর এর কালার। আর এটি আপনি রাখতে পারেন আপনার ছাদ বাগানে, এই গাছটিও আপনি আপনার আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে আপনার গাছপ্রেমিক বন্ধুদের আরও উৎসাহিত করুন গাছের প্রতি।